বিশ্ববিদ্যালয় একটা মাইলস্টোন অর্জন করেছে। এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। আজকে আমাদের
যে বলতেছে আসলে ওর কাছে
এই কেন্দ্রীয় অডিটোরিয়াম উদ্বোধনের মাধ্যমে আমাদের এই দ্বারগুলো উন্মোচন হলো। আমরা আমাদের কনভোকেশনের জন্য বাইরে স্টেজ করার দরকার হবে না, ওরিয়েন্টেশনের জন্য বাইরে স্টেজ করার দরকার হবে না, এখানেই ওরিয়েন্টেশন করতে পারবো।
হ্যাঁ।
এছাড়া ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল কনফারেন্স, সেমিনার, সিম্পোজিয়াম আমরা এই অডিটোরিয়ামে করার সুযোগ পাবো। এছাড়া বর্তমানে বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, বিভিন্ন অলিম্পিয়াড অনুষ্ঠান হয়, বায়োলজি অলিম্পিয়াড, তারাও এখানে অনুষ্ঠান করার সুযোগ পাবে আশা করি। এবং নীতিমালার আলোকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যেসব সুযোগ করে দিতে পারেন, সেই অনুষ্ঠানগুলো ওখানে করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। তা আমি ভিসি স্যারকে অনুরোধ করবো, এত বড় একটা স্থাপনা, সেটা সার্বিক ভাবে রক্ষণাবেক্ষণের জন্য, এটা সবসময় উপযোগী করে রাখার জন্য উনি যথেষ্ট জনবল প্রদান করবেন, এটা আমি আশা করি। এবং এটাকে সার্বক্ষণিক সিসি ক্যামেরার মধ্যে পর্যবেক্ষণের জন্য অফিসে একটি কম্পিউটার দিবেন, যাতে সিসি ক্যামেরার মাধ্যমে এটা মনিটরিং করা যায়। এবং সর্বোপরি এটাকে ব্যবহার উপযোগী রাখার জন্য উনি সর্বতোভাবে চেষ্টা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।